আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে গাছটি দেখতেছেন এই গাছটি অনেক রোগের উপকারিতা। আপনাদের বাড়ির আশেপাশে আছে, রাস্তাতে আছে, অনেক জায়গায় পুষ্কুনির পাড়ে আছে। সেই গাছটা একটি মহা ঔষধি গাছ। যদি আপনি চিনা কাজে লাগাইতে পারেন আপনি একশো পার্সেন্ট ফলাফল পাবেন। দেখেন এই গাছটা সবসময় আপনারা চিনেন। এই যে দেখেন ছোটো একটি ফুল দিয়েছে, সেই গাছটার নাম হলো হাতিশুঁড়। হাতিশুঁড় গাছ যদি আপনি সেটা কোথাও ব্যথা থাকে শরীরের, এই হাতিশুঁড় গাছে শুধু আপনি এই গোড়াটা নেবেন। এই গোড়াটা গোড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেই ব্যথার জায়গায় আপনি কলপ দেবেন, এভাবে ছাপ দিয়ে লাগাই দিবেন। দেখবেন আপনি এক ঘন্টার ভিতরে সেই ব্যথা নাই, যে কোনো ধরনের ব্যথাই হোক। যদি আপনি পুরুষত্বভাবে দুর্বল থাকেন, অনেক লোকই আছে এখানে পুরুষত্বভাবে দুর্বল, এই শুধু যে গাছটা হনো ফুল ছাড়ে নাই, যে গাছটা এবার ফুল ছেড়ে দিছে সেই গাছটা নিলে আপনার কোনো কাজে আসবে না। যে গাছটা ফুল এখনও ছাড়ে নাই সেই গাছটা আপনি নিতে হবে। এই গোড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা আপনার মধুর সাথে চাবায়া খাবেন, শুকলাটা পালায় দিবেন, আপনি একশো পার্সেন্ট কার্যকারিতা পাবেন। যাদের শ্বাসকষ্ট, হাঁপানি রোগ বলা হয়, এই গাছের সাহায্যে আপনি অনেকটা উপকারিতা পাবেন। দেখেন গাছটা আমি আরও ভালো করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে দেখেন গাছটা, এই গাছটার এই গোড়াটা নেবেন আপনি, এই গোড়ার রস নেবেন, একটা চামিচে নিয়ে আপনি পঁচিশ গ্রাম পরিমাণ রস ভালো করে গরম করবেন। গরম করার পরে সেই রসটা আপনি নর্মাল করবেন। নর্মাল করার পরে রসটা খায় নেবেন। দেখবেন আপনি শ্বাসকষ্ট থেকে আপনি অনেক উপকারিতা পাবেন। যাদের অনেক মহিলাদের মাসিকের সমস্যা আছে, যদি আপনার মাসিকের সমস্যা থাকে তো এই গাছের গোড়ার রস সকালে খালি পেটে তিন দিন খাবেন, সে আপনি মাসিকের সমস্যা থেকে আপনি ইনশাল্লাহ মুক্ত হইতে পারবেন। এই গাছটা অনেক রোগের উপকারিতা। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তার পরবর্তীতে আপনার এই গাছের কত উপকারিতা আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। সবসময় আমি গাছ নিয়েই ভিডিও করি, কোন গাছের কোন রোগের কাজে লাগে আপনারা গাছ চিনতে পারবেন, শিখতে পারবেন, ঔষধি কোন গাছের গুণাগুণ আছে। যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের কাছে, আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন।